হ্যালো, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। দিনটা ছিল বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি, আর আমরা বেরিয়ে পড়েছিলাম ভোর 4:45টার সময়, আর 5টার বাস ধরে আমরা চলে যাই রঘুনাথগঞ্জ। সেখানে নেমে একটা টোটো করে নিই। তারপর আমরা চলে যাই জেঠুর বাড়িতে।
রেডি হয়ে গেছে, এই পাশ ওই পাশ করছে আমাদের জন্য।
সেখানে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই।
দেরি হচ্ছে না?
তখন সবাই রেডি হচ্ছিল আর আমি বাবুকে নিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি 11টা 11:30 নাগাদ। সেদিন ছিল Dadar Registry Marriage. তো আমরা এখানে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে যেতে বাবু পড়া করছিল। বাবু পড়া করছে? তুমি পড়া করছো? কিছুটা রাস্তা যেতে যেতেই ও ঘুমিয়ে পড়ে। এই যে আমরা বৌদিদের বাড়ি চলে এসেছি, আর ও এখনও ঘুমিয়ে, তাই ওকে শুইয়ে দেওয়া হয়েছে। তো সবাই এখানে গল্প করতে ব্যস্ত, আলাপ পরিচয় শুরু হয়েছে।
ও তুলে নে, আর বসবে।
তারপর আমরা চলে যাই বৌদির সাথে দেখা করতে, আর এখানে জেঠি আর মা উপহারগুলো বৌদির হাতে তুলে দেয়।
বসো, গল্প টল্প করো।
থাক, আজকে কিছু হতে হবে না, থাক।
ঠিক আছে, প্রণাম করো, শিখুক প্রণাম করতে। আমি বলবো কেন, নিজেকেই করতে হবে।
আমি করবো তো।
হ্যাঁ,
এ কোলাগুলি করে নে। তুমি বৌদি।
সমীরকে দেখো।
তো আলাপ পর্ব শেষ হওয়ার পরে মা বৌদির খোপাটা ফুল দিয়ে সাজিয়ে দেয়।
কিন্তু শাড়ি পরে আছে না।
বৌদির সাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার চলো দেখাবো তোমাদের আশীর্বাদ পর্ব।
বাবু সামনে দিকে যা, বিশাল হয়ে যাচ্ছে। হ্যাঁ চলে যা, এই ঘাটে দিকে চলে যা।
চলো আশীর্বাদ পর্ব শেষ, এবার সবাইকে প্রণাম করে পরের অনুষ্ঠানগুলো শুরু হবে। তো তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। এখানে রেজিস্ট্রি প্রসেস চলছিল। তিন সাক্ষীকে নিয়ে বিবাহ সম্পূর্ণ হলো।
তোমাকে ধরছে।
তারপর এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, গল্প করছিল। আর এই যে ঠাকুমা রয়েছে, এটা হচ্ছে বৌদি ঠাকুমা আর এটা বৌদির পিসি।
ওটা তোমার মনে বসিয়ে রেখেছে মা, চিন্তা করো না। মল্লিকার খাতায় আর তোমার মনে তোমার নামটা।
মল্লিকা ঠাকুমা আর সুদীপ্ত ঠাকুমা অনেকে একই রকম দেখতে।
তো এই ঠাকুমার নিয়ে গল্প হচ্ছিল যে আমার ঠাকুমা আর
একবারে মুখ দেখে আমি
হ্যাঁ, মানে
বৌদি ঠাকুমা অনেকটা একই রকম
সেটা বলছি, আমার শাশুড়ি মশাই এরকমই ছিল।
হ্যাঁ, আমাদের মা তো এখন নাই, তো
দেখতে।
এই যে আমার বড় এই যে একদম ওই রকম মুখ।
যাই হোক ঠাকুমা নাই তো ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা মানে নাই, কিন্তু ঠাকুমা নিয়ে সুদীপ্তর মন ভরে যায়।
ওপরে ঝুলে না মনে ঝুলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার শাশুড়ি মায়ের দাঁত ছিল না, ওনারও দাঁত নাই, মুখের এই জায়গাটা একদম একই বলো,
একই একই
পুরো এইখান থেকে পুরো এক।
একবারে একই।
পুরো সেম সেম।
আমি সেদিন দেখেই বলছি যে একবারে ঠাকুমার মতো।
আর ঠাকুমায়েরও এরকম কাঁচা পাকা চুল ছিল। হ্যাঁ, কাঁচা পাকা চুল ছিল, তারপর কপালটা ছোট মতো ছিল।
একদম মুখ নাক টাক সব খালি।
এরপর আমরা চলে যাই বৌদির সাথে কিছু ছবি তুলতে।
মারে তুলে দে।
সবাই একে একে কিছু করে ছবি তুলে নিই।
কাছে কাছে দাঁড়াও।
ছবি পর্ব শেষ হতে হতে মাও মালা নিয়ে চলে এসেছে।
এই তো আছে।
এখন হবে মালা বদল।
কই শঙ্খ এনেছেন?
হ্যাঁ,
একটু বাজাবে। হ্যাঁ, মুখে দাঁড়াও ঠিক করে। এই এদিকে একটু চলে আসো আলোতে।
একটু কাছাকাছি হও, একটু কাছাকাছি হও।
এই তুই দে, ওরা ধরে নেবে, ওরা ধরে নেবে, তুই ওদেরকে দিয়ে দে।
সংখ্যা শেষ করে দিচ্ছি। হ্যাঁ,
একই একই। এটা বড়, তুমি ধরো, এরকম করে ধরো, ভালো করে ধরো, চাওয়া করে। হ্যাঁ,
দিদি একটু সাইডে দাও। না ঠিক আছে, ঠিক আছে।
আস্তে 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 আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে একে একে পড়াবে।
দুবার দেখলে হবে।
হ্যাঁ, আরেকবার।
পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও, এসি চলা সত্ত্বেও দাদা প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিল।
একটু কাঁধে হাত দিয়ে দাঁড়াও।
ঘেমে যাচ্ছে।
টেনশনে টেনশনে।
না না, ফ্যান চালু লাগছে না। এই ওখানে দাঁড়াও ঠিক করে।
এ দাদা, দাদা হাঁটু, দাদা বসে, দাদা বসে, দাদা বসে। দাদা এখানে খুব লজ্জা পাচ্ছিল বসে বৌদিকে গোলাপটা দিতে, কিন্তু কিচ্ছু করার নেই, সবাই জোর জবরদস্তি করে বসিয়ে দিয়েছে। তো দাদা এখানে এড়ানোর চেষ্টা করছিল ঠাকুমাকে গোলাপ দিয়ে, কিন্তু কিছু করার নেই, সবাই যখন চেপে ধরে না তখন সেই কাজটা করতেই হয়। তো দাদা কিছু করার নেই, বসে বৌদিকে গোলাপটা দিতেই হলো।
বলো আজকে থেকে তোমার দায়িত্ব নিলাম। বলো
তো আমরা তো এই দিন প্রচুর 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 মজা করেছি, প্রচুর হাসাহাসি, প্রচুর মজা হয়েছে। পুরো এই দিনটা কীভাবে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। এই যে জার্নি করে এসেছি কিছুই বোঝা যায়নি।
ওরে বাপরে, ঠাকুমা সোজা হয়ে দাঁড়ান। মা কেড়ে নিয়েছে, দেয়নি বলে। তুল তুল তুল।
আর
হ্যাঁ যাচ্ছি।
তোমরা গিয়ে দাঁড়াও সবাই মিলে, সবাই মিলে দাঁড়াও, একটা তুলি।
দিদি ফুলটা দিয়ে দাও।
জেঠিকে বলবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও।
মুখ থেকে ডাক ধর, বলো।
ও উঠে মাছ দেখে নিয়েছে।
ততক্ষণে বাবুকে তুলে নিয়ে আসা হয়েছে, কারণ বাবু সব অনুষ্ঠান থেকেই বাদ চলে যাচ্ছিলো, ওর একটাও ছবি ভিডিও কিছু করা হয়নি এবং অনুষ্ঠানগুলোও দেখতে পাচ্ছিল না, তাই ওকে তুলে দেওয়া হয়েছিল।
মাছ দেবে, মাছ দেবে মামা, মাছ। এইদিকে জামাটা নামিয়ে ও আঙুলটা
আর তুলে যখন নিয়ে আসছিলো তখন ওখানে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, সেখানে মাছ দেখেও মাছ মাছ করে যাচ্ছিলো।
বাবু এদিকে মাছ।
এবং মামা মামির কোলে চেপে কিছু ছবি তোলা হয়।
বাচ্চা খুব পছন্দ করে।
হ্যাঁ।
ছবি তুলে দিলি?
হ্যাঁ।
ছবি তুলে দিলি?
হ্যাঁ, এখান দাঁড়াও একবার, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো এই তো এই তো এই তো এই দেখো।
বাবু এদিকে মাছ।
এইদিকে আমার দিকে তাকাও, এইখানে। আমি চলে যাই একবার, চলে যাই।
আর থাকবে না।
হয়ে গেছে। আর দুটো ছবি। মাছ, হ্যাঁ মাছ দেখবে।
যা ওখানে দাঁড়িয়ে যা একবার।
চল না রে। ওই হ্যাঁ হ্যাঁ ওই মাছ দেখো তো মাসির কাছে মাছটা রয়েছে নাকি।
বাবুকে দিয়ে শুরু হয় ছবি তোলা। তারপর আমরা একে একে সবাই দাদা বৌদির সাথে ছবি তুলে নিই।
আর হবে না, কেটে দিলে চলে।
হবে। হ্যাঁ, কাটবো কেন?
এটা হচ্ছে আমার জেঠু জেঠি, আর বাবার কিছু কাজ ছিল সেদিন, সেই জন্য আসতে পারেনি। তো মালা বদল ছবি তোলার পর্ব শেষ হওয়ার পর বৌদির হাতে তুলে দেওয়া হয় মিষ্টি প্লেট।
কি কি বলছো? খাবে না নাকি বলছো? তাহলে কি করবে? কি করবে?
তো দাদা বৌদি ভেবে পাচ্ছিল না যে মিষ্টি প্লেট দিয়ে কী করবে।
খাওয়াবে। কি করবে?
তারপর বলা হয় যে দুজন দুজনকে খাইয়ে দাও।
গোটা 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 গোটা, আজকে আর কাটাকাটি হবে না, গোটা গোটা।
তো দুজন দুজনকে খাওয়াতে এত লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ গোটা গোটা।
তবে শেষ পর্যন্ত এই পর্বটাও শেষ হয়, দুজন দুজনকে মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করিয়ে দেয়।
এবার জলটা, জলটা।
এরপরে আমরা চলে যাই নেক্সট পর্ব, এঙ্গেজমেন্ট পর্বতে।
না দাদা পড়াও আগে। ওই ইয়েটা দিয়ে দাও, খাপ ফ্লাওয়ারটা দিয়ে দাও,
এখানে দুজন দুজনকে আংটি পরিয়ে দেয়।
খাপগুলো দিয়ে দাও।
কি এটা? কি দেখছো বাবু? এইদিকে মাছ।
এরপর আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। তো দুপুরে লাঞ্চে অনেক কিছু ব্যবস্থা করেছিল ওরা, তো দেখে নাও কী কী ছিল লাঞ্চে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট। এখানে বাবু খেলা করছিল।
বাবু আবার হামু দিচ্ছে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। পড়ে যাবি বাবু এদিকে।
বিকেল 5টা নাগাদ আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। এখানে বৌদির বাড়ির সবাই দাঁড়িয়ে রয়েছে, বৌদিও ছিল।
চলছে ব্লগ।
আমরা এবার একে একে বেরিয়ে পড়বো। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
ধরেনি মায়ের হাতে দেখো,
তোমরা সবাই দাদা বৌদিকে আশীর্বাদ করো, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়। আর এখানে ব্যালকনিতে বৌদি দাঁড়িয়েছিল। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও,
কিছু বলবো তুমি?
হ্যাঁ,
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা করে দাও। আসছি,
আসছি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের
টাটা,
টাটা।
জন্য টাটা।
টাটা।